বিক্রিত মাল ফেরত পরিবর্তন করা হয় 7 দিনের ভিতর।
নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, যাদের প্রয়োজন। দেখেন এই যে বুঝতে পারছি।
এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার মেশিন। এগুলো হচ্ছে যে আপনার আগে আমরা হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে কাজ করতে, মানে বিভিন্ন নাট খোলা লাগতো বা বিভিন্ন নাট ফিটিং করা লাগতো। এখন আমাদের কাজকে আরো সহজ করে দিয়েছে এই মেশিনগুলো।
1 বছরের কি সার্ভিস ওয়ারেন্টি?
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আছে। আমরা চাইলে এটাকে আবার আমরা একদম সোজা করে ফেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও জোস।
এটা হচ্ছে আপনার বিভিন্ন চিপে চাপে কাজ করার জন্য। এখন মনে করেন যে আমাদের এখানে একটা নাট লাগাইতে হবে, এখন তো মেশিনটা তো আমরা এখান থেকে ঢুকাতে পারতেছি না, এখন আমরা জাস্ট এখানে ফ্রি করে এখানে এগুলো এটা লাগিয়ে যাবে।
হ্যাঁ, তখন তো তখন এটা ইউজ করা যাবে, লাগাতে হবে। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছু আছে, যারা আসলে মূলত এই ধরনের কাজগুলো করেন তারা হয়তো বা এই মেশিনটা সম্পর্কে বেশি ভালোই জানেন।
হ্যাঁ, মাঝে মধ্যে প্রয়োজন পড়লে আলোচনা করতে পারবো।
আচ্ছা, আবার সূক্ষ্ম কাজগুলো করা যাবে,
হ্যাঁ, সূক্ষ্ম কাজ করতে পারবো। মানে এক কথা হচ্ছে নর্মাল কাজ থেকে শুরু করে হেভি কাজ আমরা যে কোনো করতে পারবো।
হেভি কাজ, সব ধরনের কাজ করা যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচাইতে বড় মেশিনারিজ আইটেমের জন্য সবচাইতে বড় পাইকারি মার্কেট নবাবপুরে। নবাবপুরে অবস্থিত শাহিদ এন্টারপ্রাইজ। আপনারা হয়তো বা অনেকেই ইতিপূর্বেও অনেক ভিডিও দেখেছেন, যেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুপরিচিত এবং একটি আস্থাভাজন প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা প্রায় সকল ধরনের মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হিমেল ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হিমেল ভাই, শুরুতেই বলেন আজকের ভিডিওতে মূলত কোন কোন মেশিনারিজ আইটেমগুলো দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা যে মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি সেই মেশিনগুলো হচ্ছে যে আপনার ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার, ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার, তারপর হচ্ছে আপনার ব্যাটারি চালিত স্ক্রু ড্রাইভার বা ব্যাটারি চালিত স্ক্রু মেশিন, তারপর হচ্ছে আপনার স্ট্রেট ড্রিল অথবা ডাইগ্রাইন্ডিং মেশিন।
জি আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি চালিত স্ক্রুড্রাইভার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মেইনলি কাজটা কি মূলত, কারা ইউজ করে এটা? এই যে
এটা হচ্ছে যে কি আপনার বিভিন্ন সূক্ষ্ম কাজের জন্য এটা ব্যবহার হয়, যেমন ধরুন আপনার নকশা করার কাজে বা বিভিন্ন একদম ছোট ছোট পাতলা পাতলা যেরকম প্লাস্টিক বা আমরা যারা খেলনা তৈরি করি ওই খেলনার ডাইস গুলো আছে না প্লাস্টিক আলাদা আলাদা, ওই পার্টস গুলোতে আপনার ছোট ছোট ছিদ্র করার প্রয়োজন পড়ে, ছোট করে আপনার ওই স্ক্রু লাগায়, এটা দিয়ে সে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনার বিভিন্ন ঘষা মাজার কাজ, যেমন ধরুন আমাদের হাতের রিং করি না আমরা, বিভিন্ন যে পাথরগুলো আছে কালারিং করা পাথরগুলো সুন্দর করে ফিনিশিং করার জন্য, এক কথা এটা বিভিন্ন কাজের জন্য মানে প্রয়োজন পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো হিমেল ভাই, শুরুতেই বলেন যারা এই ভিডিও দেখে সরাসরি আপনাদের এই দোকানে আসবে বিভিন্ন জেলা পর্যায় থেকে বা ঢাকার বিভিন্ন জায়গা থেকে, খুব সহজে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বিস্তারিত বলে দেন।
আমাদের দোকানে আসার আপনার ওয়ে হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার গুলিস্তান দিয়ে আসতে পারে, আর একটা হচ্ছে আপনার সদরঘাট দিয়ে আসতে পারে।
হুম,
এবং গুলিস্তান দিয়ে যারা আসবে তারা আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমাদেরকে কল করবে, ভাইয়া আমি গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে আছি, আপনাদের লোক পাঠান, আমাদের লোক পাঠালে আমরা রিসিভ করে নিবো ওই আমাদের লোকের মাধ্যমে। আর তাছাড়াও যদি আমরা লোক না পাঠাই, উনি যদি সরাসরি নিজে নিজে আসতে চায় তাহলে সেক্ষেত্রে গুলিস্তানের নামে কাউকে জিজ্ঞেস করবে জাবিন টাওয়ারটা কোন দিকে, জাবিন টাওয়ার অথবা শিউলি মার্কেট অথবা গ্লোব মার্কেট, এই মার্কেটগুলো কোন দিকে, এই মার্কেটগুলোর সামনে এসে কাউকে জিজ্ঞেস করবে দাউদ সেন্টার মার্কেট কোনটা, দাউদ সেন্টার মার্কেট কোনটা?
আচ্ছা আচ্ছা, জি, জি,
দাউদ সেন্টার মার্কেটের এই 1 ও 2 নম্বর দোকান হচ্ছে আমাদের দোকান নাম হচ্ছে শাহিদ এন্টারপ্রাইজ।
শাহিদ এন্টারপ্রাইজ, জি,
আর আমাদের মার্কেটের সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 42 নম্বর মার্কেট।
42 নম্বর মার্কেট, শাহিদ এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন।
জি।
ওকে, হুম,
আর সদরঘাট দিয়ে যারা আসবে তারা মনে করছে আপনার সদরঘাট থেকে নেমে একটা রিক্সা নিয়ে নবাবপুর রথখোলা মোড়ে চলে আসবে। নবাবপুর রথখোলা মোড়ে এসে কাউকে জিজ্ঞেস করে দেখা দিবে দাউদ সেন্টার মার্কেট অথবা শাহিদ এন্টারপ্রাইজটা কোনটা।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা মেশিনগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। শুরুতে কোনটা থেকে শুরু করবেন?
শুরুতে আমরা আপনার ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন দিয়ে শুরু করি।
আচ্ছা, জি,
এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন। এগুলো হচ্ছে যে আপনার আগে আমরা হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে কাজ করতে মানে বিভিন্ন নাট খোলা লাগতো বা বিভিন্ন নাট ফিটিং করা লাগতো।
হুম,
এখন আমাদের কাজকে আরো সহজ করতে যে এই মেশিনগুলো, এটা যেরকম দেখতেছেন এটা হচ্ছে একটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভার মেশিন। এটা হচ্ছে আপনার 4 মিলি, এটা হচ্ছে 4 মিলি ছোট বিটের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মনে করেন যে আপনার বিভিন্ন ঘড়ির এই নাট, তারপর আপনার চশমার যে নাটগুলো আছে ওগুলো ফিটিং করার জন্য, এই মানে দৈনন্দিন অনেকগুলো মানে ফিটিং করে তারা প্রোডাকশন বেশি, তার জন্য এইসব মেশিনগুলো মনে করেন একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, জি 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 জি,
এটা ছোট আছে, ছোট সাইজের ভিতরে ছোট ছোট স্ক্রু মারার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট আমরা লাইনে দিব, লাইনে দিয়ে জাস্ট এই এখানে বিট লাগানো থাকবে।
হুম হুম,
বিটটা কিভাবে লাগাবো আমরা এটা দেখা দিই। এই বিট আছে আলাদাভাবে পাওয়া যায়, বিট ক্ষয় হয়ে গেলে আলাদাভাবে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম,
বিটটা এখানে দিব, দিয়ে এখানে ফিটিং হয়ে গেছে। এরপরে জাস্ট
মানে এই মেশিনটা কি শুধুমাত্র এই সাইজের জন্যই?
হ্যাঁ এই সাইজের জন্য, এটা এই সাইজের বিটের জন্য, এটা যদি জাস্ট দিয়ে দিয়ে ফিটিং করে ফেলবে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়াও এটা তো আপনার যদি স্পিড বেশি কমানোর জন্য এখানে রেগুলেটর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো যদি স্পিড একটু বেশি প্রয়োজন হয় তখন বাড়ায় নিবে, কম হলে তখন কমায় নিবে।
স্পিড বেশি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 4 মিলিটা, এটা থেকে একটু বড়, যাদের একটু বেশি বড়।
আচ্ছা, জি, আচ্ছা, এইটা মূলত কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানির?
এগুলো হচ্ছে ভাই চাইনিজ কোম্পানি।
চাইনিজ কোম্পানির মধ্যে।
জি
এগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কিছু দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেকটাতে আপনার 1 বছর ওয়ারেন্টি আছে।
1 বছরের কি সার্ভিস ওয়ারেন্টি?
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এরপর হচ্ছে 4 মিলির উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার 85 মিলি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে 85 মিলি বা 85 মডেলের। এটা হচ্ছে আপনার একটু বড়, এটা ভিতরে একটু বড়, যেমন তারা দেখাই, যাদের একটু বড় প্রয়োজন বা একটু শক্তিশালী প্রয়োজন তাদের জন্য এই মেশিনটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার সেম টু সেম একই কাজ। এই 4 মিলিটার রেট পড়বে হচ্ছে যে আপনার 1950, 5 মিলিটার রেট পড়বে হচ্ছে আপনার 2050, তারপর হচ্ছে আপনার 6 মিলিটার রেট পড়বে হচ্ছে আপনার 2150, আর 8 মিলিটার রেট পড়বে হচ্ছে আপনার 2250।
1950, জি, আচ্ছা, 2250। মানে প্রাইসটা খুব বেশি কম বেশি না, সামান্য কিছু কম বেশি।
হ্যাঁ, আমাদের 8 মিলি যেটা আছে এটাতে আপনার একটা আরেকটা সুন্দর সিস্টেম হচ্ছে যে কি, এরা দুই মাথায় স্টার আছে, দুই মাথায় স্টার আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এই পাশ হয়ে গেলে আপনি এই পাশ ব্যবহার করতে পারবেন 8 মিলিটাতে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর যাদের কাজ হচ্ছে হেভি কাজ তাদের জন্য এটা। তাই আমি আপনাদেরকে এখন একটু মানে প্র্যাকটিক্যালি দেখাই দিই, মানে আমরা একটা মেশিন আমরা এখন কত তাড়াতাড়ি আমরা একটা মেশিন আমরা খুলে ফেলতে পারি।
জি জি জি। প্রিয় দর্শক, মূলত হিমেল ভাই আমাদের একটু দেখাবে যে মূলত এটা প্র্যাকটিক্যাল একটু দেখাবে যে আসলে কিভাবে কাজ। আশা করি যারা এই ধরনের কাজগুলো করে তারা তো অলরেডি জানেনই, যারা হয়তো নতুন আছে তাদেরকে একটু ভালো করে ধারণা দেওয়ার জন্য। মেশিনগুলো হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। আর শাহিদ এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করতেছে, বিশ্ব আস্থার সাথে। হ্যাঁ, তো নিশ্চিন্তে যারা হয়তো বা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, যাদের প্রয়োজন। দেখেন এই যে দেখেন কত চমৎকারভাবে খুবই ইজিলি যাদের বিভিন্ন ধরনের এই ধরনের হয়তো বা সার্ভিসের কাজগুলো করেন তাদের কিন্তু সবসময় এই ধরনের মেশিনগুলো লাগে।
দেখতেছেন খুব তাড়াতাড়ি আমাদের এই মেশিনটা যদি আমরা যদি হাতের স্ক্রুড্রাইভার দিয়ে খুলতাম তাহলে অনেকক্ষণ সময় লেগে যেত, একটা খুলতে অনেকক্ষণ সময় লেগে যেত।
দেখেন। হুম হুম জি জি জি,
আমরা কিন্তু চাইলে এটা পুরোটা এখন মানে খুলে ফেলতে পারবো, কিন্তু আমরা এখন পুরোটা খুলবো না, আবার এগুলো আমরা ফিটিং করে দিব।
পুরোটাই খোলা যাবে চাইলে, কিন্তু পুরোটা খোলা দেখেন।
ফিটিং করতে গেলে আবার এটাকে আমাদেরকে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের এটা কিন্তু ম্যাগনেটের, এটা ম্যাগনেটের, এগুলো যেহেতু এসএস এর, এই কারণে এগুলো আপনার ম্যাগনেট ধরতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি। হুম,
তো দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দরভাবে আমাদের এটা দিয়ে আমরা বিভিন্ন রকমের এই নাট আমরা খুলে ফেলতে পারি।
আচ্ছা
যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে যেটা আছে এটা হচ্ছে ব্যাটারি চালিত স্ক্রু মেশিন।
আচ্ছা, মানে এই ধরনের কাজই সেম কাজ, এটা হচ্ছে ব্যাটারি চালিত।
হ্যাঁ, এই ধরনের হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা,
এটাতে যদি আপনার ইলেকট্রিক লাইনে যদি অসুবিধা থাকে বা আপনি যে জায়গায় কাজ করেন ওখানে ইলেকট্রিক লাইন নাই বা সংযোগ নাই, ওই জায়গায় আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পিস্তল টাইপ বলি আমরা, আবার এটা চাইলে আমরা স্ট্রেটও করতে পারবো, এরকম করতে পারবো।
হুম, অনেকেই আছে ভাই, কিন্তু দেখা যাচ্ছে এগুলো রাখলো পাশাপাশি সাপোর্ট হিসেবে রাখলো, অনেক সময় যদি ইলেকট্রিসিটি না থাকে তখন এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাইলে এটাকে আবার আমরা একদম সোজা করে ফেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও জোস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
চাইলে একদম স্ক্রু ড্রাইভারের মতো কাজ করতে পারবো, চাইলে আবার পিস্তল টাইপেও কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এইটা তো দেখতে পাচ্ছি মাথা যে মানে বিভিন্ন ধরনের এগুলো সেট করা যাবে, মানে একটার মধ্যে সব ধরনের কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখান দিয়ে আমরা নাটও খুলতে পারবো, স্ক্রু খুলতে পারবো, তারপর অনেক রকমের ইয়া খুলতে পারবো এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটাতে যেসব পজিশনগুলো হয়তো ঠিকঠাক মতো রিচ করা যায় না, তখন হয়তো বা এটা ইউজ করে করা যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিভিন্ন চিপে চাপে কাজ করার জন্য। এখন মনে করেন যে আমাদের এখানে একটা নাট লাগাইতে হবে, এখন তো মেশিনটা তো আমরা এখান থেকে ঢুকাতে পারতেছি না, এখন আমরা জাস্ট এখানে ফ্রি করে এখানে এগুলো এটা লাগিয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তখন তো তখন এটা ইউজ করা যাবে, লাগা যাবে। আচ্ছা, তো এইগুলোর যে কাজগুলো আছে হয়তো অনেকে যদি না বুঝেন, সেক্ষেত্রে যখন আপনারা নেবেন তখন ইমেল ভাই কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে কি কোনটা কিভাবে কাজ করবেন।
তো আমাদের
আচ্ছা, এটার প্রাইস এবং এগুলো বিস্তারিত বলেন ভাই।
এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা।
মাত্র 1750 টাকায় পুরো বক্স সহ।
জি হ্যাঁ, পুরো বক্স ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে আসলে আনুমানিক একটা
এটা একটা আপনার এক চার্জ আপনার 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে, যদি টানা এভাবে ধরে রাখেন।
1 থেকে 1.5 ঘন্টা?
যদি এভাবে ধরে রাখেন তাহলে 1 থেকে 1.5 ঘন্টা, আর যদি আপনি একটু কাজ করলেন অফ রাখলেন তাহলে প্রায় আপনার 4-5-6 ঘন্টা যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, আর এটার ক্ষেত্রে কি কোনো ধরনের সার্ভিস ওয়ারেন্টি বা এই ধরনের কিছু আছে?
হ্যাঁ, এটারও আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, এরপরে যেটা আছে এটাও আপনার পিস্তল টাইপ স্ক্রু মেশিন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যাসকট কোম্পানির। এটা যেরকম সুবিধাতে স্ট্রেট করা যায় বা সোজা করা যায় এবং কি বাঁকা করা যায়, এটা শুধু আপনার বাঁকাই থাকবে।
হুম,
পিস্তল টাইপ স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, এটা দিয়ে সেম কাজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে এটার যে কাজ এটারও সেম কাজ, শুধুমাত্র এটা হলো আপনার যে এক্সকট কোম্পানির।
হ্যাঁ, অ্যাসকট কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে চাইনিজ কোনো একটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার great wall company, great wall company.
আচ্ছা, great wall company, okay, এক্সট কোম্পানি।
হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাসকট কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার 1650 টাকা।
1650।
হ্যাঁ, এটারও আপনার এই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
যারা স্ক্রু ফিটিং এর বা স্ক্রু খোলার কাজে মানে সবসময় নিয়োজিত, তাদের জন্য এই মেশিনগুলো একদম পারফেক্টলি একটা মেশিন।
হুম হুম, আচ্ছা হিমেল ভাই, যারা হয়তো নতুন করে আপনাদের সম্পর্কে জানতেছে বা দেখতেছে, অনেকে হয়তো মনে করতে পারে যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, এটা আদৌ দিবেন কিনা, তো এটার কোনো নিশ্চয়তা আছে কিনা?
হ্যাঁ ভাই, আমাদের এটাতে নিশ্চয়তা আছে। দেখেন আমাদের এটা হচ্ছে আপনার ক্যাশ মেমো।
হুম হুম,
এটা হচ্ছে ক্যাশ মেমো আমাদের শাহিদ এন্টারপ্রাইজ, এখানে আমরা একদম পুরোটা লিখে দিব।
হুম
আর তাছাড়াও বিক্রিত মাল ফেরত পরিবর্তন করা হয় 7 দিনের ভিতর।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি আমাদের থেকে একটা মেশিন নিলেন, নিয়ে গিয়ে দেখতেছেন এটা দিয়ে আপনার যে কাজের জন্য নিচ্ছেন ওই কাজটা হচ্ছে না, আপনি 7 দিনের ভিতর আপনার প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন দিয়ে আপনি আপনার টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এই সুযোগ সুবিধা আমরা দিয়ে দিচ্ছি, একদম আমাদের ক্যাশ মেমোতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা জি, ক্যাশ মেমোতে লেখা আছে।
এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে আপনার হাইনা কোম্পানির স্ট্রিট ড্রিল বলি অথবা ডাইগ্যান্ডিং মেশিন বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমরা যারা বলছি আমরা বিভিন্ন খেলনাতে, তারপর বিভিন্ন রকমের পাতলা পাতলা সূক্ষ্ম যে কাজগুলো, ওগুলোতে আমরা ছিদ্র করতে পারবো, ছোট ছোট ছিদ্র করে আমরা স্ক্রু ফিটিং করতে পারবো।
সূক্ষ্ম যে কাজগুলো করা হয়। আচ্ছা আচ্ছা, ঘষা মাজা যে কাজগুলো। হুম আচ্ছা আচ্ছা
চাইলে আমরা বিভিন্ন ঘষা মাজার কাজও করতে পারবো বিভিন্ন রকমের আছে।
হুম হুম
তাছাড়াও মনে করুন যে আপনার বিভিন্ন রকমের সূক্ষ্ম কাজ, যেমন ধরেন এরকম ভিট বা এরকম কতগুলো ইয়া থাকে আমাদের, মানে সূক্ষ্ম সূক্ষ্ম বা ইয়াগুলো থাকে, এগুলো কাটার জন্য আমরা ইয়ে করতে পারবো, মানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমরা কাটতে পারবো এই কাটিং ডিসগুলো লাগাইয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হুম হুম বুঝতে পারছি।
আর তাছাড়া আমরা যারা মনে করেন কাঠ ফার্নিচারের কাজ করি বা বিভিন্ন দরজাতে কায়, তারপর আমাদের খাটে আমরা যে মানে মানে নকশা করার পর মাঝখান দিয়ে একটু মানে কি ফিনিশিং দেওয়ার জন্য এগুলোর জন্য এটা আপনার পারফেক্টলি মেশিন।
হুম হুম যে ঘষা মাজা যে কাজগুলো করতে হয়, হুম ফিনিশিং দিতে হয়। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছু আছে, যারা আসলে মূলত এই ধরনের কাজগুলো করেন তারা হয়তো বা এই মেশিনটা সম্পর্কে বেশি ভালোই জানেন।
হ্যাঁ
তো এটা মূলত কি একটা কোম্পানির মধ্যে আছে, এই যে এক্সকোট কোম্পানি।
হ্যাঁ, এটা কোম্পানির ভিতর আছে।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি জি, এটাতে আবার 3 বছরের ওয়ারেন্টি আছে। আবার কেউ যদি কম প্রাইসের ভিতরে নিতে চায় এই তাহলে কম দামি আছে অন্যান্য কোম্পানির দাম ধরুন 2200 টাকা, 2500 টাকা, 2300 টাকা এরকম, মানে চাইনিজ কোম্পানির ভিতরে অনেক রকমের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
তবে এটা হচ্ছে কোয়ালিটিফুল মেশিন, এটা অ্যাসকন ব্র্যান্ডের মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সকোট ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম।
আচ্ছা ওকে
আর তাছাড়াও কেউ যদি বলে যে ভাই আমার এত জিনিসপত্র লাগবে না, আমার সেম মেশিনে লাগবে, তবে একটু শক্তিশালীর ভিতর যেটা দিয়ে আমি দেয়ালও ছিদ্র করতে পারবো, শুধু খেলার পাশাপাশি আমি দেয়ালও ছিদ্র করতে পারবো, তাদের জন্য হচ্ছে আমাদের এই মেশিনটা।
হ্যাঁ আচ্ছা হুম
এটা হচ্ছে আপনার হায়না কোম্পানির স্ট্রিট ড্রিল। আমরা হায়না কোম্পানির স্ট্রিট ড্রিল, এটা হচ্ছে চক সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চক সিস্টেম, এটাতে আমরা সূক্ষ্ম কাজও করতে পারবো, তাহলে হেভি কাজও করতে পারবো।
ও আচ্ছা, মানে যে আপনার যে পাওয়ারটা কম বেশি করার জন্য।
এটাতে আপনার রেগুলেটরও আছে। হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর এটাতেও আছে, রেগুলেটর এটাতেও আছে, এটাতেও আছে।
আচ্ছা হুম আচ্ছা
এটাতে আবার চাইলে আমরা আপনার দেয়ালও সিদ্ধ করতে পারবো, যদি মাঝে মধ্যে প্রয়োজন পড়ে দেয়ালও সিদ্ধ করতে পারবো।
আচ্ছা, আবার সূক্ষ্ম কাজগুলো করা যাবে,
হ্যাঁ, সূক্ষ্ম কাজ করতে পারবো, মানে এক কথা হচ্ছে নর্মাল কাজ থেকে শুরু করে হেভি কাজ আমরা যে কোনো কাজ করতে পারবো।
হেভি কাজ, সব ধরনের কাজ করা যাবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? 1950। এটার সার্ভিস ওয়ারেন্টি কেমন, কত বছরের?
এটারও আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখাবেন ভাই?
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এই ব্যাটারি চালিত ড্রিল মেশিন।
ড্রিল মেশিন, ব্যাটারি চালিত।
হ্যাঁ, এটা দিয়েও আমরা মনে করুন যে আপনার এই কি বলে বিভিন্ন যন্ত্রপাতি আমরা খুলতে পারবো, ফিটিং করতে পারবো, বিভিন্ন রকম এ থাকবে।
আচ্ছা আচ্ছা
আবার চাইলে আবার বিভিন্ন রকমের আমরা কাঠে, তারপরে এরকম স্টিলের শীটে, তারপর অনেক জায়গায় মনে করুন অনেক ক্ষেত্রে আমাদের ছিদ্র করা লাগে, আমরা এটা দিয়ে একদম পারফেক্টলি করতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি চালিত।
হ্যাঁ,
এটার ব্যাটারি ব্যাকআপ আনুমানিক কেমন দেয়?
এটার সাথে দুটো ব্যাটারি দেওয়া আছে, একটা ব্যাটারি দিয়ে আপনি 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আপনার এরকম কিট সেট দেওয়া আছে, মানে বিট সেট দেওয়া আছে।
আচ্ছা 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 ওকে, তো ঠিক আছে, বুঝতে পারলাম। এরপরে কি এই ভিডিওতে আর কোনো মেশিন দেখাবেন ভাই?
এই ভিডিওতে আপাতত আজকের ভিডিওতে এটাই থাক, আমরা অন্যান্য মেশিন নিয়ে আবার আগামী ভিডিওতে আসবো, ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা, তো প্রিয় দর্শক, মূলত আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আমি কিন্তু শুরুতেই বলছি, তো যারা মূলত শাহিদ এন্টারপ্রাইজ কিন্তু মানে দেখা যাচ্ছে যে প্রায় সকল ধরনের মেশিনারিজ আইটেমগুলোই পাওয়া যায়, কিন্তু আপনারা জানেন যে মেশিনারি আইটেমের জগৎটা বিশাল। এখানে জাস্ট অল্প কিছু কয়েকটা দেখালাম, আর এরকম কিন্তু নিয়মিত বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও করা হয়। তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এছাড়াও যারা না এসে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশন নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা শতভাগ আস্থার সাথে এবং নিশ্চিত থাকবেন, ওকে? কারণ শাহিদ এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন যাবত অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করতেছে এবং মেশিনারি আইটেমগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে যাচ্ছে। তো কাজেই যারা আসবেন সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।